আজকে কিছু মুরগির মাংস রান্না করব দেশীয়ভাবে। তার জন্য কিছু মুরগির মাংস ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিলাম। হাঁড়িতে সরিষার তেল দিয়ে পেঁয়াজগুলো বাদামি বর্ণ করে ভেজে নেব। নিয়ে নিলাম তেজপাতা, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ এবং এলাচ। তেলের সাথে মশলাগুলো খুব ভালো করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে পানি। দিয়ে দিব আদা রসুনের পেস্ট। দিয়ে দিলাম লবণ, হলুদের ফাঁকি দিয়ে দিলাম, মরিচের ফাঁকিও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিলাম দুটি মিডিয়াম সাইজের টমেটো। টমেটোর খোসাগুলো আমি ফেলে দিয়েছি। টমেটোটা ভালো করে গলে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম মুরগির মাংসগুলো। ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কষানোটা হয়ে এসেছে, তেল উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব গরম পানি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। বলক চলে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটি রসুন। রসুনগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পুরোপুরিভাবে রান্না আমার হয়ে গেছে। এখন দিয়ে দিব সব ধরনের মশলা ফাঁকি করে নিয়েছি, সেখান থেকে হাফ চামচ দিয়ে দিলাম। এই মশলাটা দিলে খাবারের টেস্ট দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। দিয়ে দিলাম জিরার ফাঁকি। লবণটা পরিমাণ মতো ঠিক আছে। এই তো তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদে মুরগির মাংস রান্না করা রেসিপি। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।